আমার বাবাই সোনা তার বাবাকে তেল দিয়ে দিচ্ছে একদম, মানে আমি দিতে বসেছিলাম আর একটু কাজের জন্য উঠেছিলাম, আর এদিকে বাবু এসে তার বাবু বাবাকে তেল দিতে আরম্ভ করে দিল। Thank you বাবাই। আমার বাবাটা অনেক লক্ষ্মী আছে, দুষ্টু আছে, সাথে সাথে লক্ষ্মীও আছে অনেক। Thank you লক্ষ্মীটি। বা আবার মাসাজও দিচ্ছে, তোমার বাবার তো ঘুম পেয়ে যাবে। আমাকে একটু দিয়ে দেবে এরপরে বাপি?
হুম, বাবার কাছ থেকে একশো টাকা নেবো।
তাই তোমার বাবার তো ঘুম পেয়ে যাচ্ছে, দেখো ঘুমিয়ে পড়ছে। ব্যাক সাইডটা দিয়েছো সুন্দর করে তেলটা? তেলটা দাও, আর একটু ব্যাক সাইডে বাকি আছে। অল্প করে নাও, অল্প করে নাও, অল্প করে নাও, আর নিও না। এবার এবার দাও। তেলে ভূত করে দিচ্ছে একদম আজকে। কোথায় দি বাকি রয়েছে দিতে বলছো, ওখানে দাও। কানের কানের পাশে বাকি রয়েছে। মাসাজ পরে দাও, আগে oil টা মাসাজ করো। Okay, thank you papa, love you. একটু আগে বাবাই সোনা তার বাবার মাথায় তেল দিয়ে দিয়েছে, এখন চলছে বাবাইয়ের মাথায় মাসাজ। দেখো এটা করবে সবাই, একে অপরের প্রতি যত্নশীল অবশ্যই হওয়া উচিত আমাদেরকে। আর বাচ্চাদেরকেও ছোটবেলা থেকেই শেখাতে হবে একে অপরকে কিভাবে যত্ন করতে হয়, কেয়ার করতে হয়, খেয়াল রাখতে হয় অন্যের। এভাবেই কিন্তু আমাদের পারিবারিক বন্ডিংটা ভালো হবে। আমি ওর বাবার মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম, আর একটা কাজে বাইরে গিয়েছিলাম, মানে অন্য রুমে গিয়েছিলাম, তখন আমার বাবাই সোনা এসে দেখি তেল ওর বাবাকে তেল দেওয়া শুরু করে দিয়েছে। আমার তো খুবই ভালো লাগলো, এটা আমাদেরকে দেখেই শিখেছে সে। আসলে বাচ্চাদেরকে যা শিখাবো ছোটবেলা থেকে সেটাই শিখবে ওরা। এই যে বাবু, তোমার কি ঘুম পেয়ে যাচ্ছে? বাপি, বাপি সোনার ঘুম পেয়ে যাচ্ছে মনে হচ্ছে। সুন্দর করে মাসাজ হচ্ছে। ওকে, তেল নিতে থাকো, টাটা।